ও বাবা, কি করছো?
কেন, কি হয়েছে?
100 টাকা দাও তো।
হ্যাঁ, ভাত পায় না চাচু দেয়। কোনো টাকা নেই, বেরো। দিনে তিন বেলা থানা বাড়ি গিয়েছিস, আবার টাকা চাস?
টাকা আমি এমনি এমনি চাইছি না, তোমার বৌমা আজ একটু মাছ খেতে চাইছে, ওই জন্যই চাইছি।
শুনে বাচ্চা, মিথ্যে কথা বলার জায়গা পাস না। আর তোদের কাল রাত্রি তোদের দেখা করা কথা বলা সব বন্ধ। আর বৌমা তোর কাছে মাছ খেতে চেয়েছে?
বালের কালরাত্রি, বিয়ে করার পর আমার পুরো জীবনটাই কালরাত্রি হয়ে গেছে।
কি বললি বাঞ্চ, তোর এত বড় সাহস? বেরো আমার সামনে থেকে।
ঠিক আছে, আগে 100 টাকা দাও, তারপর বেরিয়ে যাচ্ছি।
এই নে ধর, নে এবার বেরো এখান থেকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
4 বোতল বাংলা, 5 প্যাকেট জলজিরা, 2 বোতল লিমকা আর 10 টাকা ঝিঙ্কু চানাচুর।
পল্টুদা, একটু পেয়ারা মাখা নিলে কেমন হয়? মালের সাথে কচকচ করে খাবো। বোকাচোদা, বাড়ি গিয়ে আর বাড়া কচকচ করে খা গিয়ে।
নে, তোর আবার কি হলো? ভাই ভাই বলছিস কেন?
ভেবেছিলাম একটু ইংলিশ মাল খাবো, তা না, আবার সে বলে বাংলা খেতে হবে। কি কিসের প্ল্যানিং হচ্ছে?
আর বলিস না, এই ছোট করে একটা পার্টির প্ল্যান করছিলাম।
নে বাড়া, হঠাৎ আবার পার্টি করছিস কেন?
আরে তুই তো বিয়ে করে নিলি, তা ব্যাচেলার পার্টিটা কে দেবে?
বাচালার পার্টি? বাড়া, সেটা আবার কি?
ও তুই বুঝবি না, বিয়ের আগে বন্ধুদের সাথে একটু মাল খেতে হয়।
ও বাড়া, মাল খাওয়া পার্টি? আগে বলবি তো। হ্যাঁ বল বাড়া, মেনুতে কি কি হচ্ছে?
ওই তো মাল, লিমকা, জলজিরা আর ঝিঙ্কু চানাচুর। আর ল্যাংচা বলছিল পেয়ারা মাখা খাবে।
বাহ বাহ, গুড গুড।
ওই টোটাল সব মিলিয়ে খরচ হচ্ছে 1500 টাকা মতো। দে টাকা দে।
কি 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 বললি? টাকা দে মানে?
হ্যাঁ তুই তো দিবি, তোরই তো বিয়ে।
এবার আমি 1500 টাকা কোথায় পাবো?
আমরা কি করে জানবো টাকা কোথায় পাবি? তুই বিয়ে করেছিস, তুই খাওয়াবি।
এবার আমার কাছে অত টাকা নেই, 100 টাকা আছে। ফুটো, আমাদের কিন্তু খাওয়াতে হবে, আমরা জানি না। এ বাড়া, জীবনে গিলিস নি কালকে ছেড়ে। বাড়া, শুধু আমার গাল মেরে খাওয়ার ধান্দা।
আচ্ছা ঠিক আছে, যা তুই 1000 টাকা দে, বাকি যা লাগবে আমরা দেবো।
1000 টাকা? আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। গুড মর্নিং। বারোশোটা বন্ধুগুলো শুধু গাল মেরে খেতে যাবে। এ লেওড়া, এখন 1000 টাকা কোথায় পাই? না বাড়া, এটা বাড়ি গিয়ে বাবার কাছে চেয়ে দেখি দেয় কিনা। ওমা, বল বাবা কোথায় গো? বাবা বাজারে গেছে। কেন, কি হয়েছে? না না কিছু না। লেওড়া, এবার কি করি? 1000 টাকা কোথায় পাই এবার? বাবা, টাকা না দিলে তোমার মান সম্মান থাকবে না। কি করা যায়, কি করা যায়? এবার এটা বাবা সাইকেল না? এই তো বাড়া পেয়েছি। কই রে মদন? আরে ফুটো যে কোথায় আছিস সাইকেল নিয়ে? গা বাড়াতে। বাড়া এই সাইকেলটা বিক্রি করবো, কত টাকা দিবি? বিক্রি করবি মানে? এটা কার সাইকেল চুরি করে নিয়ে এসেছিস? এ বাঞ্চোদ, চুরি করেছি মানে? এটা আমার সাইকেল। তোর সাইকেল তো বিক্রি করছিস কেন? অত তো চলাতে হবে না, বল কত টাকা দিবি? কত আর হবে, ওই 200 টাকা মতো। এ চোদে, এটা আমার বাবার হিরো সাইকেল, এর বয়স কত জানিস? গুড মর্নিং, 1000 টাকা দে। 1000 টাকা নাকি? ওই বালের সাইকেল শুধু তোর দাম 1000 টাকা হবে না। তারা তো কথা মাথায় বলিনি, দে দে 1000 টাকা দে।
কই গো গিন্নি, এটা চা দাও তো।
কই গো শুনছো?
হ্যাঁ বলো।
ঘরে এক ফোঁটা চিনি নেই, চা বানাবো কি দিয়ে?
বাড়া আমি চা খেতে চাইলে কি চা চিনি কিছুই থাকে না নাকি?
শেষ কবে চিনি কিনেছো তুমি?
হ্যাঁ আমি তো চা চিনি কিছুই কিনে যাই না।
না দাও না, হয় কিনে নিয়ে এসো, নয় বাইরে থেকে চা খেয়ে এসো।
ভালোই সংসার পেতেছি আমি, যেমন ঢাবড়া চুদা ছেলে তেমন তার মা। জীবনটা এবার পুরো শেষ হয়ে গেল। না যাই দোকান থেকে চা খেয়ে আসি। কি হলো লেওড়া, আমার সাইকেলে কোথায় গেল? কই গো গিন্নি, কই গেলে? তাড়াতাড়ি এদিকে এসো।
কি হলো, ডাকছো কেন?
বাড়া একটু আগে এখানে আমার সাইকেল ছিল, কোথায় গেল?
তোমার সাইকেল আমি কি করে বলবো?
এ তো বাড়া মহাজালা, ফুটো নেয়নি তো?
ও কি সাইকেল চালাতে পারে নাকি যে তোমার সাইকেল নেবে?
তাহলে গুদমানি সাইকেল থেকে এখান থেকে উড়ে গেল নাকি?
আমি জানি না।
লেওড়া ঘরে চিনি নেই, বাইরে সাইকেল নেই, সব কি গাড়ির ভিতরে ঢুকে আছে নাকি? না কি ভোতা জ্বালা বাড়া।
পল্টুদা, ফুটু তো সেই টাকা আনতে গেল, আর তো আসলো না।
হ্যাঁ তাই তো দেখছি, বিকাল হয়ে গেল, চোদনার এখনো কোনো পাত্তা নেই।
মালটা টাকা দেওয়ার ভয় খুলে নিল না তো?
হ্যাঁ পালিয়ে যাবে কোথায়, ঘরে ছেলে ঢুকিয়ে দেবো না। ওই তো ফুটো চলে এসছে।
কি ব্যাপার বাড়া, হ্যাঁ পার্টি মাটি করবি না নাকি?
হ্যাঁ ওই জন্যই তো তোর জন্য অপেক্ষা করছি।
এত দেরি হলো কেন তোর? আর বলিস না বাড়া।
টাকা এনেছিস তো?
হ্যাঁ রে বাড়া, এনেছি এনেছি, যা তোরা মালটা নিয়ে আয়।
এ মদন একটা চা দে তো।
আরে নান্টু দা যে, কি ব্যাপার হঠাৎ আজ দোকানে চা খাচ্ছে?
সে গো মানি মাথা চটে আছে, আর চটাস না, দে একটা চা দে।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি।
কি ব্যাপার, একবারে চা করতে কতক্ষণ লাগে?
আরে দাঁড়াও একটু।
লেওড়া, এটা আমার সাইকেল না? বাড়া, আমার সাইকেল এখানে কি করছে? এ মদন, আমার সাইকেল এখানে কেন রে?
কেন নান্টুদা, ফুটো তো একটু আগে এখানে এসে সাইকেলটা বেচে দিয়ে গেল।
বেচে দিয়ে গেল মানে?
হ্যাঁ, একটু আগে এসেছিল ফুটো সাইকেলটা নিয়ে, আমাকে বললো যে 1000 টাকা দিয়ে সাইকেলটা বিক্রি করবো, তাই আমি 1000 টাকা দিয়ে সাইকেলটা কিনে নিয়েছি।
কিনে নিয়েছি মানে? গুড মর্নিং বেটা। বোকাচোদা, ওটা আমার জন্মের আগেকার সাইকেল। ফুটো বললো বেচে দেবে, আর তুই নিয়ে নিলি?
তা আমি কি করবো, ও তো নিজে এসে বললো সাইকেলটা বেচবে।
সে গো মারি ছেলে, আমার সাইকেল দে।
সাইকেল দিয়ে মানে 1000 টাকা দিয়ে কিনেছি, আগে টাকা ফেলো তারপরে সাইকেল নাও।
টাকা তোর গায়ে ঢুকিয়ে দেবো, যার কাছ থেকে বেচেছিস তার কাছ থেকে নিয়ে নিবি। আমার সাইকেল দে লাউড়া।
হ্যাঁ, মগে বললুম নাকি, আগে টাকা ফেলো তারপরে সাইকেল নাও।
এই ফুটো চুদির ভাইটা এতবার বেড়েছে, দাঁড়া ওই সেটা যদি আজকে আমি বাড়ি গিয়ে না ভাঙি, বাড়া আমার নাম আন্টু না।
তাহলে ফুটো, আজ রাতে তোর ফুলশয্যা। হ্যাঁ
হ্যাঁ গো পল্টুদা, আমাদের বন্ধুদের ভিতরে সবার আগে ফুটোরই বিয়ে হয়ে গেল।
ফুটো আজকে রাত্রেবেলায় ফাটিয়ে দেবে। হ্যাঁ
এ বাড়া, আমার গান মারা হয়ে গেছে, তোদের খুব মজা লাগছে না?
নে বাড়া, এখানে গান মারা হওয়ার কি হলো?
কি হলো মানে? বাড়া জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে, জোর করে ফুলশয্যা করাচ্ছে। আমার কি মানে নিজস্ব কোনো মতামত নেই নাকি? হ্যাঁ, আরে এখানে মতামত নেওয়ার কি আছে? রাত্রেবেলা যাবি আর টপাটপ টপাটপ করবি। কালকে চলে মেরে তোর মুখ ভেঙে দেবো। বাঞ্চন বাঞ্চন বলা জায়গা পাস না।
আচ্ছা ছাড়, এইসব বাদ দে, একটা ভালো কথা আছে।
কি কথা?
এই নে, বিয়ে তো তোকে তো দিতে পারিনি, তাই আমাদের বাঁচা ক্লাবের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট।
এই ওরা এগুলো কি? এই ওরা এগুলো আমার লাগবে না।
আরে লজ্জা পাস না, রেখে দে, কাজে লাগবে।
শোনো না, আজকে ছেলেটার ফুলশয্যা, ও বাড়িতে আসলে কিছু বলো না।
না না, কিচ্ছু বলবো না। এই বাসে লাঠি দিয়ে সেটা গরম করে দেবো। শুনে বাচ্চা, আমার সাইকেল বেঁচে দিয়েছে, রাতে বড় সাহস। আর একবার বাড়ি ঢুকুক, আমার সাইকেল বেচা আর ওর ফুলশয্যা ওর গাড়ি ঢুকিয়ে দেবো।
দেখো না, এত রাত হয়ে গেছে তো ছেলেটা বাড়ি ফিরলো না, ওর কোনো বিপদ হয়নি তো?
বিপদ তো এখনো হয়নি, এবার হবে। যখন ওই সুরে বাচ্চার গাড় ফাটাবো তখন হবে ওর বিপদ। বাঞ্চ ছেলে একবার বাড়ি আসুক।
কে রে বাড়া?
সুরে বাচ্চা, তুই মাল খেয়েছিস?
কই না তো। আপনি কে কাকু? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
দেখো গিন্নি, আমার সাইকেল বেচে সুরে বাচ্চাটা মাল খেয়েছে। বাঞ্চ ছেলে, আমার সাইকেল কোথায় বেঁচেছিস?
সাইকেল? কিসের সাইকেল কাকু? আমি তো কোনো সাইকেল টাইকেলকে চিনি না।
এই সুরে বাচ্চা, সাইকেল কে চিনিস না মানে? বাঞ্চ ছেলে, তোর এত বড় সাহস, আমার সাইকেল বিক্রি করে তুই মাল খেয়েছিস? তোর আর তোর মাল খাওয়া তো সেটা আমি তো ঢুকিয়ে দেবো। বাঞ্চ ছেলে,
এই গান মেরে দেবো না। এই মানে বাবা, এটা আমার না, কে যেন পকেটে ঢুকিয়ে দিয়েছে।
চোরের বাচ্চা।
এই আমি কিছু করিনি, ছেড়ে দাও, ছেড়ে দাও।